আপনারা যা করলেন এই মানুষগুলোকে, এদের আর দেখার মতো শোনার মতো এদের দুঃখ, এরা এখন কিন্তু মজলুম। আর আমরা জানি ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। আল্লাহ পাক বলেন পৃথিবীর মানুষেরা আর যাই করো না কেন মজলুমের বরদুয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখবা। খুব ভয়ঙ্কর বিষয়টা। মজলুম সে যে কেউ হতে পারে, ও যদি সত্যিই মন থেকে এই জুলুমের কারণে কিছু বলে, আল্লাহ কিন্তু সত্যি সত্যি ওটার ফেরত দেয় না, সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। এর বাস্তব উদাহরণ যে ছোট হুজুরটা রাফিকুল ইসলাম মাদানি, এ ছেলেটা আমার সাথে ছিল প্রথম 2 মাস। আমারে বলছিল, হামজা ভাই, আমারে প্রথম ধরার পরে রিমান্ডে যেদিন আমার রাত 12:30টার সময় হাতির ঝিলে নিয়ে গেছে, পুরা উলঙ্গ করেছে, আমার শরীরে এক টুকরা কাপড় রাখতে দেয়নি, রাস্তা দুই দিক থেকে ব্লক করে আমার পুরা শরীরটা উলঙ্গ করে একটা সিগারেট আমার হাতের ভেতরে ধরিয়ে দিয়েছে। একটা অর্ধ উলঙ্গ মেয়ে লোক কোথা থেকে যেন নিয়ে আসলো, আমার পাশে দাঁড় করিয়ে ছবি তুলতেছে, আর একে অন্যকে বলছে এটা আজকে ছড়িয়ে দেওয়া লাগবে, তাহলে দেশের মানুষ বুঝবে যে হুজুরের অবস্থা কি। উনি বলছে আমি একজনকে জিজ্ঞাসা করলাম, এক এসআইকে, যে আপনারা যা করলেন আমার সাথে এটা কি সত্যি ডিবির হারুন স্যার জানে? ওই এসআই বলছে জানে না মানে ও হারুন স্যারই করাচ্ছে। বলছে আমি এত অসহায় হয়ে গেলাম ওই সময়, মুখ থেকে আমার বের হয়ে গেল, আল্লাহ যা করলো তুমি তো দেখলে, যেই লোকটার নির্দেশ মতো এগুলো করছে তারে তুমি একটু দেখো। আল্লাহ ঠিক দেখেছে। ছোট হুজুরকে যা করেছিল আল্লাহ দুনিয়ায় থাকতে ওরে দেখিয়েছে 3 ইঞ্চি। সম্মানিত ভাইরা, আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, যেহেতু সংস্কার আরম্ভ হয়েছে আর এটা করার জন্য ওনারা আন্দোলন করেছিল, সুতরাং সংস্কার খুব তাড়াতাড়ি করেন, নয়তো জালেমরা কিন্তু বসে নেই, ওরা একটা একটা করে ইস্যু তৈরি করবে, আবার অশান্ত করার চেষ্টা করবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার বলছে, ভাইরা আমার সময় দিন, আমাকে কাজ করতে দিন, আপনাদের এই 17 বছরের জঞ্জাল আমি এই 17 দিনই শেষ করে ফেলবো, একটু সময় দিন আমারে। আর এর ভেতরে আমারে কাঁচি আরে বসে কাজই করতে দেন না, খালি এইটা ওইটা ওইটা আমার বাড়ি ঘেরাও। তা আপনি ওনার বাড়ি ঘেরাও করে কি করবেন? ওনারে তো পেছনে যারা খুঁটি দিয়ে রেখেছে তারা তো আর এই বাড়ি ঘেরাও কিছু মনে করে না। এই জন্য এই সমস্ত ছোটখাটো কাজ করে আপনি টার্গেটে পড়ে যেন না। সংস্কার যখন চলছে, বাংলাদেশের যত ডিসি আছে, এসপি আছে, টিওনো আছে, ওসি আছে, যারা জালেমদের সহযোগী ছিল, সবাই না, যারা ছিল ইমিডিয়েট তাদেরকে এই মুহূর্তে বাধ্যতামূলক বাদ দিয়ে দিন।
কারণ এরা যদি একটু ফাঁক ফকড় পায়, ওরা কিন্তু অনেক কিছু করে ফেলবে। এই জন্য আমাদের উচিত হচ্ছে তাড়াতাড়ি করে এই সংস্কারগুলো খুব খুব তাড়াতাড়ি আরম্ভ করা। ডক্টর আসিফ নজরুল সাহেব উনি ঘোষণা কালকে দিয়েছে যে খুব তাড়াতাড়ি এটা করা হবে, একটু তাড়াতাড়ি করেন, নয়তো এখনো ঝামেলা কাটছে না। আমরা নিয়ামতের শুকরিয়া আদায় যে তিনটা পদ্ধতি শুনলাম, মুখে স্বীকার করা, অন্তরে আনন্দ পাওয়া, আর যে উদ্দেশ্য নিয়ে এটা করেছে ওই উদ্দেশ্যটা এখন এই সংস্কারের মাধ্যমে কায়েম করা। আল্লাহ আমাদেরকে এভাবে নিয়ামতের শুকরিয়া আদায় করলে আমরা যেটা চাই ওইটা আল্লাহ আরো বাড়িয়ে দেবে। ওয়ালাইন কাফারতুম, যদি না শুকরি করেন, যদি না বোঝার ভান করে থাকেন, যদি এবার ভুল করেন, এই ভুল কিন্তু আর শোধরানোর জায়গা থাকবে না। আর ইন্না আযাবিলা শাদীদ, আল্লাহর আযাব শাস্তি বড় কঠিন। আল্লাহ তুমি আমাদেরকে এই আয়াতটা এক্ষুনি বাস্তবে মেনে নেওয়ার তৌফিক দাও, বলেন আমিন। দরুদ আর সালাম পড়ি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে এই যে আযাব গজবগুলো একটা একটা করে এখনো থামছে না, আসতে আছে। এগুলোর কারণ ব্যাখ্যা করবো আজকে কোরআন দিয়ে। সূরা রুম 41 নাম্বার আয়াত। কত নাম্বার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাক বলেন, জলে স্থলে যে বিপদ আপদ মুসিবত, যে গজবগুলো দেখতে পাচ্ছ, সব কিন্তু তোমাদের হাতের কামাই করা বস্তু, আমি এগুলো দিতে চাই না। আমা সাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিন নাস, ইলা আখিরি আয়াত। সূরা শুরার ভেতরে আল্লাহ জানিয়েছেন, যত অপরাধ করো, আমি যদি সব পাপের শাস্তি দুনিয়ায় দিতাম, শ্বাস করার সময়ও পেতে না। আমি আল্লাহ আমার দয়ার কারণে অধিকাংশগুলোই মাফ করে দেই, আর কিছু শাস্তি তোমাদের পাপের জন্য একটু মজা চাকাই। কেন চাকাই জানো? লিয়ুযীকাহুম, এই শাস্তিগুলো তোমাদের উপরে আমি দিয়ে, লাআল্লাহুম ইয়ারজিউন, আমি আশা করি তোমরা ফিরে আসবে। ও বাংলার জনগণ, পাথর নেমে গেছে বলে আপনি আবার উচ্ছৃঙ্খল হয়ে যাবেন না। কারণ উচ্ছৃঙ্খল যারা, যে মানুষগুলো জালেম, যারা মানুষের অধিকার নষ্ট করে, ওই মানুষগুলোকে আল্লাহ পছন্দ করে না, করবেও না।
আমরা যেন সংশোধন হওয়ার নিয়ত যখন এসেছি, পাপের এই কারণগুলো আগে আবিষ্কার করা। প্রতিটি যুগে যুগে আমরা দেখেছি আল্লাহ যে আযাবগুলো নাজিল করেছিলেন তার কিছু কিছু কারণ পেয়েছি। সূরা আনকাবুতের 40 নম্বর আয়াতটাই আয়াতের ব্যাখ্যা। আল্লাহ পাক বলেন, ফাকুল্লান আখাযনা বিযামবিহি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা ওয়া মিনহুম মান আখাযাতুহুমুস সায়হাতু ওয়া মিনহুম মান খাসাফনা বিহিল আরদা ওয়া মিনহুম মান আগরাকনা ইলা আখিরি আয়াত। আমি প্রত্যেক যুগে পাপীদের পাপের কারণে আমি তাদেরকে তাদের অপরাধের কারণে আমি পাকড়াও করেছিলাম। কাউকে আমি বৃষ্টির ভেতরে বৃষ্টি দিয়ে দুনিয়া থেকে বিদায় দিয়েছি, কাউকে পাথরের বৃষ্টি, কাউকে আমি আল্লাহ বন্যা দিয়ে দুনিয়া থেকে বিদায় দিয়েছি। এরকম 8-9টা শাস্তির কথা আয়াতের ব্যাখ্যায় আমরা পেয়েছি। এখন যেহেতু বন্যা চলছে, কি চলছে? যদিও আমার যতটুকু ধারণা বা বাস্তবতায় যা দেখছি, এর জন্য এককভাবে দায়ী আমাদের এই প্রতিবেশীরা। ওরা আমাদের যখন ডাকবে তখন দেয় না, যখন আমরা নিজেরাই ডুবে যাই তখন ছাড়ে। কি একটা আশ্চর্য প্রতিবেশী আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আর এই প্রতিবেশী নিয়ে অনেকে গর্ব করে। প্রতিবেশী যদি প্রতিবেশীর মতো না হয়, তাদের বিরুদ্ধে আল্লাহ পাক নিজে অভিযোগ দায়ের করবেন। সুতরাং আপনারা প্রতিবেশী হিসাবে যা করছেন এটা প্রতিবেশীর কাজ না। আমরা তাফসিরে হাদিসে এমনও পেয়েছি প্রতিবেশীর মর্যাদা মূল্য এত বেশি, নবীজি বলতেন মাঝে মাঝে যে জিবরাইল যেভাবে প্রতিবেশীর কথা আমারে শোনায়, আমার তো মনে হচ্ছে যে আমার জমি জায়গা আবার প্রতিবেশীকে দিয়ে দেওয়া লাগে কিনা। এত হক, এত অধিকারের কথা জিবরাইল এসে প্রতিবেশীর বিষয়ে নবীকে জানাতেন। আর আমরা কি কপাল নিয়ে আসলাম, প্রতিবেশী একটা পেয়েছি, কন্যা দিয়ে দিলাম, তারপরও বন্যা দিয়ে শেষ করে দিচ্ছে। তা আর কি দেব? যিনি বলেছিলেন যা দিয়েছি ভোলার মতো না, কোনোদিন ভুলতে পারবে না, তাকেই তো দিয়ে দিলাম। কন্যা দেওয়ার পরে যদি বন্যা খাওয়া লাগবে, জানতাম যে কন্যা জীবনও দিতাম না। হেলিকপ্টারের মালিককে বলে দিতাম যে ভাই ওইদিকে না, যে অন্যদিকে যান। প্রতিবেশী আপনারা কিন্তু টার্গেট হয়ে যাচ্ছেন আল্লাহর। তারপরও যেহেতু প্রতিবেশী, আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনাদের মানবিক যে দিকগুলো আছে একটু ফুটিয়ে তোলেন। কি অবস্থা এই 12-13টা জেলার?
যে অবস্থা দেখতে পাচ্ছি সহ্য করার মতন, আমার যেহেতু অনুষ্ঠানগুলো বিভিন্ন প্রান্তে নেওয়া আছে, এই জন্য সবসময় আমি যেতেও পারছি না। অর্থনৈতিকভাবে যতটুকু আমার সমর্থ আছে আমি চালাচ্ছি কাজ। বাংলাদেশ জামাতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার পক্ষ থেকে ওনারা খরচ করে যাচ্ছে। আমি আহ্বান জানিয়েছি আমার জেলার ভেতরে যারা আছেন সঠিকভাবে যদি এই বানভাসী মানুষকে কিছু দিতে চান, অন্যের হাতে দিলে হয়তো 2 নাম্বারই হতে পারে, আমার যতটুকু বাস্তবে দেখা এদের হাতে দেন, সঠিক জায়গায় পৌঁছিয়ে যাবে, যাচ্ছেও তাই। আপনারা যা করলেন এই মানুষগুলোকে, এদের আর দেখার মতো শোনার মতো এদের দুঃখ, এরা এখন কিন্তু মজলুম। আর আমরা জানি ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। আল্লাহ পাক বলেন পৃথিবীর মানুষেরা আর যাই করো না কেন মজলুমের বরদুয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখবা। খুব ভয়ঙ্কর বিষয়টা। মজলুম সে যে কেউ হতে পারে, ও যদি সত্যিই মন থেকে এই জুলুমের কারণে কিছু বলে, আল্লাহ কিন্তু সত্যি সত্যি ওটার ফেরত দেয় না, সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। এর বাস্তব উদাহরণ যে ছোট হুজুরটা রাফিকুল ইসলাম মাদানি, এ ছেলেটা আমার সাথে ছিল প্রথম 2 মাস। আমারে বলছিল হামজা ভাই, আমারে প্রথম ধরার পরে রিমান্ডে যেদিন আমার রাত 12:30টার সময় হাতির ঝিলে নিয়ে গেছে, পুরা উলঙ্গ করেছে, আমার শরীরে এক টুকরা কাপড় রাখতে দেয়নি, রাস্তা দুই দিক থেকে ব্লক করে আমার পুরা শরীরটা উলঙ্গ করে একটা সিগারেট আমার হাতের ভেতরে ধরিয়ে দিয়েছে। একটা অর্ধ উলঙ্গ মেয়ে লোক কোথা থেকে যেন নিয়ে আসলো, আমার পাশে দাঁড় করিয়ে ছবি তুলতেছে, আর একে অন্যকে বলছে এটা আজকে ছড়িয়ে দেওয়া লাগবে, তাহলে দেশের মানুষ বুঝবে যে হুজুরের অবস্থা কি। উনি বলছে আমি একজনকে জিজ্ঞাসা করলাম এক এসআইকে যে আপনারা যা করলেন আমার সাথে এটা কি সত্যি ডিবির হারুন স্যার জানে? ওই এসআই বলছে জানে না মানে ও হারুন স্যারই করাচ্ছে। বলছে আমি এত অসহায় হয়ে গেলাম ওই সময়, মুখ থেকে আমার বের হয়ে গেল আল্লাহ যা করলো তুমি তো দেখলে, যেই লোকটার নির্দেশ মতো এগুলো করছে তারে তুমি একটু দেখো। আল্লাহ ঠিক দেখেছে। ছোট হুজুরকে যা করেছিল আল্লাহ দুনিয়ায় থাকতে ওরে দেখিয়েছে 3 ইঞ্চি, রাস্তায় বের হতে পারে না, মহিলারা পর্যন্ত নাকি এখন জিকির করছে 3 ইঞ্চি 3 ইঞ্চি, কি কোথায় নামিয়েছে আল্লাহ দেখলেন।